আজ বৃহস্পতিবার 10ই অগ্রহায়ণ 2025 সালের 27শে নভেম্বর কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, আবার বক্রিয় হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর তাই বৃহস্পতির বীজমন্ত্র যত বেশি জপ করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা আপনাদের জীবনে প্রাপ্তি করবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। বিবাহিত জীবন, বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নামযশ খ্যাতি, প্রভাব প্রতিপত্তি, শারীরিক ওজন, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন যে বৃহস্পতি কতটি গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। এজন্যই তো বারবার বলি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ খুব বেশি বেশি করে করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি, যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কর্কট লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অতিরিক্ত কাজে যেন নিজেকে জড়িয়ে ফেলবেন না। কিছুক্ষণ বিশ্রাম নিন। অন্যদিনে আপনার সাক্ষাৎ সূচিকে পুনরায় নির্ধারিত করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। অংশীদারিত্বে কোনো উদ্যোগ শুরু করবার জন্য দিনটি ভালো, উভয় পক্ষই উপকৃত হতে চলেছেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। আজ আপনাদের জন্য নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছদ, নতুন বন্ধুবান্ধব, এর মধ্যে কোনো না কোনো কিছুর উপলব্ধি আপনারা হাসিল করতেই পারেন। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।